এজন্যই তো মুসা আলাইহিস সালাম কইছিলেন, আল্লাহ এই জমিনের সবচেয়ে বড় নাফরমানকে একটু আমাকে তুমি দেখাইবানি। আল্লাহ কই মুসা দেখতে মন চায়? বলে হ মন চায়। আল্লাহ কই তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াও। মুসা নবী তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াইছেন, দেখতেছেন একটা মানুষ ছোট্ট একটা বাচ্চারে কুলে নিয়া পাহাড়ের দিকে যাইতেছে। মুসা নবীর পাশ দিয়েই যায়। মুসা নবী তার চেহারাটা শুধু দেখে রাখলেন। আল্লাহ কইয়া দিলেন, এ ওই দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এর চেয়ে বড় নাফরমান এই জমিনে আর কেউ নাই। আল্লাহ মুসা নবীরে জানায় দিছে। মুসা নবী দেখে চলে আসলেন, কথা বললেন না, চেহারাটা শুধু চিনে রাখলেন। বিকাল বেলা মুসা নবীকে, আল্লাহ নাফরমান তো দেখলাম, কিন্তু এই জমিনে তোমার সবচেয়ে বড় ওলিকে একটু দেখাবানি, সবচেয়ে বড় প্রিয়কে একটু দেখাবানি। আল্লাহ কয় মুসা সকাল বেলা যেখানে দাঁড়াইছো এখানেই যায় আবার দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একজন মানুষ আসতেছে, সেই হলো এই জমিনের সবচেয়ে বড় ওলি। মুসা নবী এখানে যায় দাঁড়াইছেন, দাঁড়ায় অপেক্ষা করতেছেন। আল্লাহ কই আসে না তো? আল্লাহ কই ওই যে আসতেছে। মুসা নবী তাকায় দেখে সকালবেলা যে গেছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হইয়া, বিকালে এসে ফিরতেছে দুনিয়ার সবচেয়ে বড় ওলি হইয়া। একটু জোরে কও না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ বুঝি নাই তোমার কেরেশমা, বুঝি নাই। সকালে ছিল যে দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, সবচেয়ে বড় গুনাহগার, বিকালে সে হয়ে গেল দুনিয়ার সবচেয়ে বড় ওলি। আল্লাহ কেমনে হলো বুঝি না, একটু বুঝাও। আল্লাহ কয় মুসা আমার বান্দা বাচ্চাটারে কোলে নিয়া পাহাড়ের উপরে উঠছে, নির্জন জঙ্গলে ঢুকছে আমি আল্লাহর কাছে তওবা করার জন্য। কান্না করে আর বলতেছে, মালিক তোমার পাহাড় যত বড় আমার গুনাহ এর চেয়েও বড়, তোমার জমিন যত বড় আমার গুনাহ এর চেয়েও বড়, তোমার সাগর যত বড় এর চেয়েও আমার গুনাহ বেশি। ছোট্ট বাচ্চাটা বাবার কান্না দেখে কান্দে, আর বাচ্চাটারে কয়, আব্বু তোমার বাবা এই জমিনের সবচেয়ে বড় গুনাহগার, এত বড় গুনাহগার আমার মতো আর জমিনে কেউ নেই। আমি আল্লাহর কাছে তওবা করব, আমার হাতটা নাপাক, জবানটা নাপাক, আমি আমার নাপাক হাত দিয়ে আল্লাহর কাছে কান্না করব। হয়তো আমার এই হাতের কোনো দাম নাই, কিন্তু বাবা তুমি তো ছোট্ট, তুমি তো নিষ্পাপ, তুমি তো মাসুম। বাবা যখন কইব আল্লাহ তুমি মাফ করো, বাবার সাথে সাথে তুমি আমিন বলবা।
কারণ তুমি ছোট্ট বাবু, তুমি নিষ্পাপ, তোমার আমিন বলায় আল্লাহ আমার দোয়া কবুল করে নিবে। এখনো সৌদি আরবে মানুষগুলা তওবা করলে তারা আল্লাহর ঘরখানায় কাবা গিয়ে ধরে, আল্লাহর ঘরে ধরে। আমি নিজেও দেখছি বাবা সন্তান কোলে নিয়ে আল্লাহর ঘরের সামনে আসছে, আল্লাহর ঘরে এভাবে হাত লাগাইয়া কাঁদতেছে, ছোট্ট বাচ্চাটারও আল্লাহর ঘরে হাত লাগাইছে। বাবার পক্ষে সন্তান আল্লাহর কাছে সুপারিশ করে। আল্লাহ পাক কইরে মুসা, যখনই ছোট্ট বাবুটা আল্লাহ আমার আব্বারে তুমি মাফ করো, সাথে সাথে আমি আল্লাহর রহমতের সাগরে ঢেউ শুরু হয়ে গেল। ওই ছোট্ট বাবুটার হাত আমি আল্লাহর কাছে বড় পাক, ওই অবুঝ শিশুটার জবান আমি আল্লাহর কাছে বড় পাক। বাবার পক্ষে সন্তানটাই যখন সুপারিশ করে দোয়া করছি, আমি তার তওবার উপরে খুশি হইয়া জীবনের গুনাহ শুধু মাফ করছি তা না, বরং গুনাহ মাফ কইরা জগতের ওলিদের সর্দার তারে বানায় দিছি। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, मादर दो जहां गैर खुदा यार नदारम, जुद याद खुदा ही चिदिगुर कार नदारम, जुद याद खुदा ही चिदिगुर কার নদারম। যুবক হাঁটতেছে হাঁটতেছে ওই রিক্সার খুঁজে, যায়া যায়া দেখতেছে একটা দোকানের সামনে একটা রিক্সা দেখা যায়। যুবক যাইয়া দেখে একটা বুড়া মানুষ বারান্দার মধ্যে বসে আছে, কনকনে শীত, আবার প্রচন্ড বাতাস। এই বাতাস থেকে বাঁচার জন্য বাবা এরকম ভাবে রুমালটা দিয়া মাফলার দিয়ে মুখ পেঁচায় রাখছি। যুবক যায় তো লোকটার চেনে না, চেনার কথাও না, কারণ মাফলার দিয়া মুখ তার পেঁচানো, চিনার কথাও না। যাইয়েই ডাক দিল, চাচা অমুক গ্রামে আপনি রিক্সা নিয়ে যাবেননি? যেই মাত্র কইছে চাচা আপনি যাবেননি, বাবা সন্তানের কণ্ঠ সাথে সাথে চিনে ফেলছে। পৃথিবীতে একমাত্র মা, একমাত্র বাবা যারা সন্তানের কণ্ঠ কোনোদিন ভুলে না। আওয়াজ দেখো না ঠিক কিনা? ছোট্ট দুধের শিশু 100 যদি এক জায়গায় জমা করা হয়, প্রতিটা শিশুর আওয়াজ একরকম, ওয়া ওয়া ওয়া। এই জায়গায় যদি একজন মাকে ছেড়ে দেওয়া হয়, কোন বাচ্চাটা তোমার চেহারা না দেখে শুধু আওয়াজ শূন্য কও, 100টা আওয়াজের ভিতরে মা আওয়াজ শুইনা বইলে দিবে এটা আমার বাচ্চা।
এটা রক্তের সাথে মার সম্পর্ক, ঠিক কিনা জোরে বলো? এটা বাবার সাথে সন্তানের রক্তের সম্পর্ক। যেই মাত্র সন্তানে যায় কইছে চাচা অমুক গ্রামে যাবেননি, সাথে সাথে বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে, সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে। বাবা আর মুখটা নিচের দিক থেকে উপরে তুললো না, মাথাটা নিচের দিকেই রাখলো, মাফলার দিয়ে তার মুখটা পেঁচানো। এইবার বাবা বলতেছে, বাজার যাব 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 যাব, অমুক গ্রামে যাব। ছেলে তখন কয়, কত তোমাকে ভাড়া দেওয়া লাগবে? বাবা তখন চোখের পানি জড়ায় জড়ায় কল্পনা করে, বাজান রে আজকে বাবারে তুমি টাকা দিতে চাও, ভাড়া তুমি দিতে চাও, কিন্তু জীবনে কতবার তোমাকে রিকশায় তুললাম, কতবার রিকশা থেকে নামাইলাম, একদিনও বাবায় ভাড়া নেই নেই, আজ তুমি বুঝি বাবারে ভাড়া দিবা। বাবা মাথা নিচের দিকে দিয়া কয়, বাজার জীবনে কত মানুষকে ভাড়া ছাড়া গাড়িতে তুললাম, ভাড়া নেই নাই, আজ তোমার কাছ থেকে আমি ভাড়া নিব না। ছেলে কয়, না আমি আপনাকে ডাবল ভাড়া দিব, এত রাত্রে যাবেন কষ্ট হবে, ডাবল ভাড়া দিব। বাপে কয়, ঠিক আছে বাজান তুমি উঠো, ভাড়া লাগবে না। ছেলের রিক্সার মধ্যে তুইলা বৃদ্ধ বাবা আবারও রিক্সা টানতে শুরু করলো। রিক্সা টানতেছে টানতেছে, বাবা টের পাইতেছে পিছনে ছেলে কান্দে, ছেলে কান্দে কান্দে, বাবা টের পায়, রিক্সা চালায়। আর বাপে জিগায়, বাজান কাঁদো কেন, ওই গ্রামে তুমি কেন যাবা? কয়, এটা আমার নিজের গ্রাম। কও কি তোমাকে কোনোদিন তো দেখি নেই। ছেলে কয়, আমি অনেক দিন যাবৎ শহরে থাকি, আমি আমার মা বাবার একমাত্র সন্তান, আমি বড় কুলাঙ্গার সন্তান, আমার মাকে আমি ভুলে গেছি, আমার বাবাকে আমি ভুলে গেছি, অনেক দিন যাবৎ আসি না, বাবার মনে কষ্ট, মায়ের মনে কষ্ট, আমি আসছি মাপ চাওয়ার জন্য। আমার দিল আল্লাহ পরিবর্তন করেছে, আমার বুঝ আল্লাহ ফিরিয়ে দিছে, আমি মাপ চাইতে আসছি। এই কথা বলতে বাপে বুঝে গেছে। আর বাপে আল্লাহর দিকে মুখটা উঠায়, আল্লাহ আমাদের আবদার বুঝি তুমি কবুল করছো। সাথে সাথে রিক্সাটা থামাইয়া বাবা রিক্সা থেকে নাইমা মাফলারটা সরাইয়া কয়, বাজান দেখো তো এই বুড়া মানুষটাকে চিনোনি? দৌড় দিয়া সন্তান বাবার পা জড়ায় ধরে কান্না শুরু করে দিল। সাথে সাথে বাবা বুকে টান দিয়া কপালে চুমু খাইতে লাগলো। সন্তান যত অপরাধ করুক না কেন বাপ মার কাছে মাপ চাইতে দেরি, মা বাবা মাফ করতে দেরি হয় না, ঠিক কিনা জোরে কর। মার কাছে যে আম্মা কয়ে যেই মাত্র ডাক দিছে, মা সমস্ত কষ্ট ভুইলা মা সুস্থ হয়ে গেছে।
মা একদম সুস্থ হয়ে গেছে। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলতেছে, যুবক, এক নাম্বার কাম হলো বাপ মার জন্য বেশি বেশি দোয়া করো। দুই নাম্বার কাম হলো ইনফাক, নবী বলেন ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য বেশি বেশি দান সদকা করো। তিন নম্বরে নবী বলেন তাদের কোনো পাওনা দাওনা থাকলে তুমি পরিশোধ করো। যখনই তুমি বাবার পাওনা পরিশোধ করবা, সাথে সাথে আল্লাহ বাবার কবরে তোমার খেদমত পৌঁছায় দিবি। বাবা যদি কারো হক নষ্ট করে থাকে, বাবা যদি তোমার চাচাদের হক নষ্ট করে, বাবা যদি তোমার ফুফুদের হক নষ্ট করে, আল্লাহ কর্তৃক যেইভাবে সম্পদ বন্টন করার কথা, তোমার বাবা যদি এইভাবে সম্পদ তোমার ফুফুদেরকে না দেয়, কবরে আগুন জ্বলতেছে বাবার, এই অবস্থায় যদি আগুন নিবাইতে চাও তাহলে তাড়াতাড়ি ফুফুদের সম্পদ, ফুফুদের হক বুঝায় দাও। যখনই তুমি তাদের হক বুঝায় দিবা, আল্লাহ তোমার বাবার কবরে তোমার খেদমত পৌঁছায় দিবে। চার নম্বরে আল্লাহ নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। নবী কই, যুবক, বাবার কবরে খেদমত পাঠাইতে চাও, বাবার আত্মীয় স্বজন কারা আছে দেখো, বাবার রক্তের মানুষ কারা আছে দেখো, তাদের খোঁজ খবর রাখো, তাদের খবর নেও। যদি বাবার রক্তের মানুষ চাচা, চাচাকে তুমি ফোন দিয়ে বলো, চাচা আপনি কেমন আছেন? আমার নবী কয়, যেন বাবার কবরে তুমি ফোন লাগাইছো। বাবার রক্তের মানুষ হলো ফুফু, ফুফুরে ফোন দিয়া যদি কও ফুফু তুমি কেমন আছো, আল্লাহ নবী কয় যেন বাবার কবরে তুমি ফোন দিয়া বাবারে জিগাইতেছো, আব্বা তুমি কবরে কেমন আছো? একটু আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। এ যুবক, মন গড়া পথে আল্লাহকে খুশি করা যায় না। আমার নবী কোন পথে কইছেন ওই পথে হাঁটো। মূর্তি গানের জন্য তুমি কি করবা, বাবার জন্য তুমি কি করবা? বাবা মানুষের হক নষ্ট করে গেল, তুমি 10টা 20টা গরু জবাই করে জিয়াফত করলা, মানুষকে তুমি খাওয়াইলা, অথচ বাবা যাদের হক নষ্ট করেছে তাদের হক তুমি ফিরিয়ে দিলা না। কোনদিন বাবার কবরের আগুন নিভবে না, কবরের আগুন নিভবে না। আরেকজনের জমি দখল করে বাবা রাখছে, তুমি সন্তানে জানো, আর এই জমি তুমি ফিরাইয়া দিছো না, বাবা না হয় ভুল করে ফেলছে, তুমি বাবার হইয়া জমিটা যদি ফিরাইয়া দাও তাহলে তোমার বাবার কবরে তোমার খেদমত পৌঁছবে। আর যদি তা না কইরা বাবার নামে 20টা গরু জবাই কইরা মানুষে খাওয়াইছো, আল্লাহর রসুল কয় এরপরও কবরের আগুন নিভবে না। কারণ এটা মানুষের হক, ঠিক কিনা জোরে কোন? এটা মানুষের হক, আল্লাহ মাপ দিবে না, আল্লাহ মাপ দিবে না। এরপরে রসুল কয় 4 নাম্বার হলো বাবা মার আত্মীয় স্বজন কারা আছে দেখো। মা দুনিয়ায় নাই, কিন্তু মার রক্তের মানুষ আছে খালা, মার রক্তের মানুষ আছে মামা, খালা তো ভাই বোন, মামা তো ভাই বোন, তাদের খোঁজ খবর নিও। তোমাকে আল্লাহ অনেক সম্পদ দিছে, তুমি অনেক ধন দৌলতের মালিক, তোমার মামা তো ভাইটা হয়তো গরিব, ঈদের দিনে তার 1000 টাকা দিলাই। আল্লাহ রসুল কয় মামা তো বাইরে দিছো না, মার রক্তের মানুষে দেওয়ায় আল্লাহ এই টাকাটা তোমার মার কবরে পৌঁছে দিবে, যেন মারেই তুমি দান করছো। আল্লাহু আকবার জোরে বলেন। 5 নম্বর আল্লাহ রসুল কয় ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। নবী বলতেছেন 5 নম্বর আমল মনে রাখবেন, আমি জিগাইমু ধারাবাহিকভাবে। 5 নম্বর আমলটা রসুল কয় তোমার মা তোমার বাবা দুনিয়াতে নাই, আজকে বাপ মার জন্য কবরে তুমি কিছু পাঠাইতে চাও, দেখো বাবা মার আত্মীয় স্বজন, বাবা মার বন্ধু বান্ধব কারা আছে, বাবা যাদের সাথে দুনিয়াতে চলতো, বাবা যাদের সাথে দুনিয়াতে চা খাইতো, বাবা যাদের সাথে দুনিয়াতে গল্প করতো, বাবার বয়সের মানুষ কারা আছে খুঁজো, যদি পাও তাহলে বাবার বন্ধুটারে এক কাপ চা খাওয়াও, তারে বাড়িতে আইনে একটু নাস্তা করাও, ঈদের দিনে তারে একটা লুঙ্গি দাও। একটাই কারণ, সে তোমার আব্বার বন্ধু। আল্লাহ রসুল কয় যখনই বাবার বন্ধুরে একটা হাদিয়া দিছো, এটা বাবার বন্ধুরে দিছো না, যেন বাবার কবরেই হাদিয়াটা পৌঁছে দিছো। এজন্য আমার রসুল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবীজি খাইতে বসছেন, খাঞ্চা ভরা রুটি, নবীজি কান্না শুরু করছেন। আম্মাজান কয় রসুল কান্দেন কেন? নবী কয় আমার খাদিজার কথা মনে পড়ে গেছে আয়েশা, তোমাকে নিয়ে খাঞ্চা ভরা রুটি খাই, আমার খাদিজাকে নিয়ে কোনোদিন আমি এইভাবে রুটি খাইতে পারি নাই, তখন বড় অভাবে ছিলাম, তোমরা তো আমার সুখের দিনের স্ত্রী, আর খাদিজা ছিল আমার দুঃখের দিনের স্ত্রী। আয়েশা আমি এই রুটি খাইতে পারবো না, আমার খাদিজাকে না খাওয়ায়া, যাও আমার খাদিজাকে একটা রুটি খাওয়ায়াও। আম্মাজান কয় রাসূলুল্লাহ আপনার খাদিজা তো কবরে শায়িত, রুটি দিব কি কইরা? নবী কয় আয়েশা আমার খাদিজার একজন বান্ধবী এখনো দুনিয়ায় বেঁচে আছে, যার নাম হলো নাফিসা, নাফিসার একটা রুটি খাওয়াও, আমার খাদিজাকেই রুটি খাওয়ানো হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কথাগুলো শোনার দরকার আছে নি না নাই? আমার রসুল কি বলছেন, কোন পথে আমরা আমাদের মুর্দেগান মা বাবা দাদা দাদি যারা কবরে শায়িত তাদের কাছে কোন লাইনে আমরা হাদিয়া পাঠাবো? মন গড়া লাইনে হাইটা লাভ নাই। আমার রসুল যেভাবে বলছেন এভাবে এভাবে আমাদের আগাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য রসুল কয় 2 নম্বরই বাপ মার জন্য তোমার যেটা করণীয় সেটা হলো ওয়াজ মাহফিলে দান করো, মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, সাথে সাথে তোমার খেদমতটা আল্লাহ পৌঁছে দিব। জুনাইদ বাগদাদি ঘুমায় রয়েছেন, এক লোক জাহান্নামী চেহারায় হাজির, কয় হুজুর আমি আপনার এলাকার মানুষ, কবরে খুব আযাবে আছি, একটু উপকার যদি করতেন। হুজুরে কয় কেমনে উপকার করবো কও? কয় আমার একটা মেয়ে আছে দুনিয়াতে, মেয়েটা আজ পর্যন্ত আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে নাই, একটু যদি মেয়েটারে যায় কইতেন মারে তোমার আব্বা কবরে বড় আযাবে আছে, আল্লাহ জানাইছে তুমি যদি তোমার বাবার নামে একটু দান সদকা করো আল্লাহ তার আযাব মাফ করে দিব।
এই কথাটা যদি আমার মেয়েকে জানাইতেন আল্লাহ আমারে মাফ করে দিত। জুনাইদ বাগদাদির ঠিকানা লইয়া ঘুম থেকে উঠতে মেয়ের খুঁজে বের হয়ে গেছেন। এলাকার মানুষ কয়, হুজুর এই মেয়ের কাছে যায়েন না, মেয়ের চরিত্র ভালো না। ইনি কয়, আমার এটা দিয়ে কোনো অসুবিধা নাই, চরিত্র ভালো না খারাপ এটা আমার প্রয়োজনও নাই, তবে একটা নিউজ তারে দিতে হবে, বলো কোথায় গেলে পাবো? কয়, নদীর ঘাটে গেলে পাবেন। জুনাইদ বাগদাদি আল্লাহর এত বড় বলি, নদীর ঘাটে দাঁড়ায় রইছেন। মেয়েটা গোসল করে আইছে, আয়া কয়, মৌলবী কি চাও? তিনি কয়, বাবা মা একটা খবর লই আইছি। কয়, কার খবর? কয়, তোমার বাবার খবর। আমার বাপের আবার কি খবর? বাবা তো কত আগেই মইরা কবরে ফসতেছে, কারণ গুনাহ কইরা কইরা দিল শক্ত হয়ে গেছে, ঠিক না? এজন্য কবরের ভয় নেই, মরণের ভয় নেই। জুনাইদ বাগদাদি কয়, মারে তুমি যদি একটু দান সদকা করো, তার নামে একটু আল্লাহর কাছে কান্দো, আল্লাহ তার কবর আযাব মাফ করে দিব। মেয়েটা ঠাট্টা করে উঠছে, হাসি দিয়ে উঠছে, তার এগুলা বিশ্বাসই হয় না। এক মুঠ পানি হাতে লিয়া কয়, নে মৌলবী, এতটুকু পানি আমার বাপের জন্য সদকা করলাম। পানিটা ঢিল মারছে। জুনাইদ বাগদাদি কষ্ট পাইয়া তিনি আস্তে করে সরে গেছেন, পানিটা পড়ছে মাটিতে। চলে আসছেন মনে কষ্ট লিয়া। রাতের বেলা ঘুমায় দেখেন ওই লোকটাই, যে লোকটা রাতে জাহান্নামী চেহারা লইয়া আসছিল, সে আজ রাতেও স্বপ্নে হাজির হইছে জান্নাতি মানুষের চেহারা লইয়া। জুনাইদ বাগদাদি কয়, বাবা পরিবর্তন কি করে হলো? তোমার মেয়ে তো আমার কথা বিশ্বাসই করলো না। তখন লোকটা কয়, হুজুর আমি শুকরিয়া আদায় করতে আসছি, আমার মেয়েটা যে পানি সিটা দিছিল, এই পানিটা আপনার গায়ে পড়ছে না, মাটিতে পড়ছে, আর যে জায়গাটাতে পড়ছে ওখানে একটা পোকা অনেক দিন যাবৎ পানির তৃষ্ণায় ছটফট করে, ওই পোকাটার মুখের মধ্যে যে পানিটা পড়ছে, আর পোকাটায় পানি খাইয়া তার জীবন রক্ষা হইছে। সাথে সাথে পোকাটা কয়, আল্লাহ যার উসিলায় পানি পাইয়া আমি বাঁচলাম, তুমি তারে মাফ করো। এই উসিলায় আল্লাহ আমারে মাফ করে দিছে।